অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় পরমা নিজেকেই দোষারোপ করছে, এই অ্যাক্সিডেন্টের জন্য আমি দায়ী, আমার জন্যই সব কিছু হয়েছে, আমি কি করব বলো, আমি এইভাবে গাড়ি চালাতে চাইনি, আমার জন্য যে সব কিছু হবে আমি বুঝতে পারিনি। তখন সুদীপা বলে, তুমি একা দায়ী নয়, এর পেছনে আদিত্যও দায়ী। তখন পরমা বলে, তুমি নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি কেন করছো? তুমি আমাকে দয়া দেখাচ্ছ, তুমি মহান সাজতে চাইছো, আমার কাকে কোনো কথাই বলতে হবে না, আমার যে অন্যায় করেছি তার যাই আমি। তখন সুদীপা বলে, হ্যাঁ তুমি তো দোষী আমি জানি, কিন্তু তুমি একা দোষী নয়, সেটাই আমি আদিত্যবাবুকে বোঝাচ্ছিলাম, তুমি প্লিজ বোঝো, তোমার জন্য আজকে একটা হঠকারিতা সিদ্ধান্ত নেওয়ার ফলে একটা মানুষের জীবন নিয়ে টানাটানি পড়ে গেছে। এই মানুষটা যদি কিছু হয়ে যায় তুমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবে? কখনো পারবে না। তখনই আদিত্য বলে, হ্যাঁ এইসবের জন্য একমাত্র পরমাই দায়ী। তখন সুদীপা বলে, আপনি ওকে দোষ দেবেন না, বারংবার আমি বারণ করছি, এর জন্য আপনারা দুজনাই দোষী। আপনারা দুজনা এরকম ঘটনা না ঘটালে আমাদের জীবনটা এলোমেলো হতো না, আমরা আমাদের জীবনে ঠিক থাকতাম। তখনই ডাক্তারবাবু এসে বলে, পেশেন্টের কন্ডিশন খুব একটা ভালো নেই, একে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, না হলে কিন্তু বাঁচানো সম্ভব নয়। তখন সুদীপা বলে যে অবশ্যই ডাক্তারবাবু অপারেশনটা করে ফেলুন। তখন ডাক্তারবাবু বলে যে অনেকগুলো টাকার প্রয়োজন, আপনারা টাকার ব্যবস্থা করুন, নাহলে আমরা অপারেশন করতে পারবো না, আর আপনি এখানে সিগনেচার করে দিন, আপনি কে হন ওনার? তখন উনি বলেন যে উনি হলেন একজন ভবঘুরে, আমি ওনার জন্য সমস্ত কিছু ব্যবস্থা করব, ওনাকে আমি মা বলে ডেকেছি, আমি যা লাগে যত টাকা লাগে যেখান থেকে হোক ডাক্তারবাবু নিয়ে এসে আপনাকে দেবো, আপনি সমস্ত অপারেশনের প্রিপারেশন নাও। তখন দেখা যায় পরমা ঠাকুরের কাছে প্রার্থনা করে, ভগবান আমার জন্য ওই নিরীহ ভবঘুরে মানুষটাকে মৃত্যুর দিকে ঠেলে দিও না, ওনার জীবনটা বাঁচিয়ে ভগবান, আমার পাপের ফল ওনাকে ভোগ যেন না করতে হয়। অন্যদিকে চ্যাটার্জি বাড়িতে তিনির কাছে শালিনী দেবী চলে এসছে, যে হলো সুদীপা আর সূর্য সেনগুপ্ত, দীপা সেনগুপ্ত পরম শত্রু, সে খোঁজ নিতে এসছে। বলছে, হেমাদ্রি তোর বাড়িতে তোর বৌমারা কোথায়, ফাঁকা ফাঁকা লাগছে। তখনই হঠাৎ করে পরমার মা চ্যাটার্জি বাড়িতে আসে আর বলে যে এখনও আমার মেয়ে জামাই এখানে আসেনি, হঠাৎ করে কি কোনো রকমভাবে আমার মেয়ের ক্ষতি করে ফেললো। তখন একথা শুনে অবাক হয়ে যায়। উল্টো দিককে আদিত্য এসে বলে, না মাসিমা আপনাদের মেয়ে ভালো আছে, আর আমার দাদা ওরকম নয়, আমার দাদা আপনার মেয়ের কোনো দিনও কোনো ক্ষত করবেন না, আপনার মেয়েই উল্টে একটা নিরীহ ভবঘুরের জীবন নিয়ে টানাটানি করেছে, গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। তখন একথা শুনে অবাক হয়ে যায়। তখন আদিত্য বলে, আমি বাড়ি এসেছি এই কারণের জন্য, এখন ক্যাশ লাগবে, আর ক্যাশ আমাকে বাড়ি থেকে নিয়ে যেতে হবে, ওনার জীবনটা যে করেই হোক বাঁচাতে হবে। তখন হেমাদ্রি বলে যে কী করে এসব ঘটনা ঘটলো।
কি করে আবার ঘটলো? পরমার হঠকারিত সিদ্ধান্তের জন্যই এসব ঘটলো। আমি জানি ওনাকে বাঁচাতে হবে, নাহলে পরমাকে জেলে যেতে হবে। উনি যদি পরে সুস্থ হয়ে বয়ান দেন তাহলে নিশ্চয়ই জেলে যেতে হবে। তখন তার তোর বাবা বলে, ক্যাশ নিতে এসছিস মানে একটা ভবঘুরের জন্য বাড়ি থেকে টাকা নিয়ে যেতে হবে? তখন আদিত্য বলে, হ্যাঁ, এটা আমাদের দায়িত্ব, আমাদের বাড়ির লোক অ্যাক্সিডেন্ট করেছে, তাহলে তো দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। তখনই এসব কথা শুনে শালিনী দেবী ভাবে যে এবার আমাকে সেই ভবঘুরটাকে দেখতেই হবে। তো একটু আগেই যে বাড়িতে পুজোর প্রসাদ খেতে আসার ভবঘুরেটার কথা বলছিল, তাকে তো আমার চেনা চেনা লাগছে। অন্যদিকে সুদীপা নিজের গলার লকেটটা বিক্রি করার জন্য স্যাঁকড়ার দোকানে গেছে এবং সেখানে বলছে যে আমার এই সোনার লকেটটা আপনি নিন এবং আমাকে টাকা দিন, আর টাকা দিয়ে আমি একটা অসুস্থ মানুষের জীবন বাঁচাবো। তখন স্যাংরা বলে যে তোমার এই লকেটে তো নাম লেখা আছে, নিশ্চয়ই কোনো কাছের মানুষ দিয়েছে, তুমি পরে সিদ্ধান্ত পাল্টাবে না তো? তখনই সুদীপা বলে, এটা আমার বাবা আমাকে দিয়েছে, কিন্তু এখন একটা মানুষের জীবন বাঁচানো আমার কাছে বেশি দরকারি বাবার স্মৃতি রাখার থেকে। আমার বাবা যেখানেই থাকুক না, আমি এ কাজ করেছি দেখে তিনি খুশি হবে। আপনি এই লকেটটা বিক্রি করে নিন আমার কাছ থেকে এবং আমাকে টাকা দিন। তারপরে স্যাংরা তাকে টাকা দেয় আর সুদীপা সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় অপারেশনের থিয়েটারে টাকা জমা পড়ে, ডাক্তাররা রূপার অপারেশন করছে। সেই অপারেশনটা অনেকটাই রিস্কের, যন্ত্রপাতি নিয়ে এধারে অপারেশন চলছে আর অন্যদিকে সুদীপা আর পরমা ভগবানের কাছে প্রার্থনা করছে, ঠাকুর যেন এই মানুষটা সুস্থ হয়ে যায়। তখনই সন্তনী দেবী এবং বাড়ির লোক সবাই হাসপাতালে চলে আসে আর পরমাকে বড় বৌমা ডেকে জড়িয়ে ধরে, বলে, বড় বৌমা তোমার কোনো চিন্তা নেই, আমি চলে আসছি, আমি এখান থেকে তোমাকে বের করে নিয়ে চলে যাব। তখনই আদিত্য বলে, আপনি এতগুলো টাকা সুদীপা কোথায় পেলেন? আপনার কাছে যখন এতগুলো টাকা ছিল তাহলে আপনি আগে জানাননি কেন? এ কথা শুনে আদিত্যর বাবা বলে, নিশ্চয়ই চুরি করেছে আমাদের বাড়ি থেকে। তোমার কাছে যখন এত টাকা ছিল আমার ছেলের ঘাড়ে বসে কেন খাচ্ছ? তোমার লজ্জা করে না? এত টাকার যখন তোমার কাছে থাকে নিজের ব্যবস্থা তো নিজেই করে নিতে পারে। বলে, আমি তাকে মা বলে ডেকেছি, তার দায়িত্ব আমি নিয়েছি, তাই জন্য আপনার কাছে হাত পেতে টাকা নেবো না, তাই জন্যে আমার বাবা দেয়া সোনার গলার লকেটটা আমি বিক্রি করে চলে এসেছি। এ কথা শুনে বলে যে হ্যাঁ, তুমি তো ওকে মা বলেই ডাকবে, তোমার স্ট্যান্ডার্ড আর ওর স্ট্যান্ডার্ড তো একই রকম। এ কথা শুনে সুদীপা অনেক রেগে যায়। সুদীপা বলে, আপনি ওরকমভাবে বলছেন কেন? তখন পরমার মা বাবা ভাবে যে এই ঘটনা কি ঘটিয়ে ফেললো, এখন যদি মানুষটার কিছু হয়ে যায় আমার মেয়েকে নিয়ে কত টানাপোড়েন হতে হবে। তখনই পরমা বলে, মা বাবা তুমি চিন্তা করো না। তার শাশুড়িও বলে, আপনারা একদম চিন্তা করবেন না, আমি আমার বড় মামাকে ঠিক রক্ষা করতে পারবো। তখনই ডাক্তারবাবু এসে বলে, মানুষটা সুস্থ আছে, অপারেশন সাকসেসফুল হয়েছে, আপনারা কোনো চিন্তা করবেন না। এ কথা শোনার পর সবাই স্বস্তি পায় এবং সুদীপা বলে ওঠে, হ্যাঁ আমি মানুষটা সুস্থতাই কামনা করি ডাক্তারবাবু, উনি যে ভালো আছেন সুস্থ আছেন এটাই আমি চাই। ডাক্তারবাবু বলে যে আপনার জন্য আজকে মানুষটা বেঁচে গেল, আপনারা নিশ্চয়ই এর সাথে দেখা করতে পারেন। তখনই গুরুমা সেখানে যায় আর দেখতে পায় এ আর ভবঘুরে কেউ নয়, এ হলো রূপা। রূপা সুদীপা সেনগুপ্ত পরিবার একসাথে এবার জোড়া লাগবে, এদেরকে আমাকে ধ্বংস করতে হবে। তখনই সুদীপা হঠাৎ করে চলে আসে, বলে আপনি এখানে কি করছেন গুরুমা? তখনই গুরুমা বলে, এই দেখো ফুল দিতে এসছি।
ঠাকুরের ফুল মাথায় ছোঁয়াতে এসছি যাতে এই মানুষটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমি তো লোকের ভালোই করি, তাই না? আমার তো ইহকাল পরকাল দুটোই সমান। তখন রূপা অজ্ঞান অবস্থায় থাকে। অন্যদিকে দেখা যায় আদিত্যর বাবা মা খুব চেঁচামেচি করছে। পরমা বলছে, আমি একবার দেখা করে আসি ওই মেয়ে ছেলেটার সাথে, ওই মেয়ে ছেলেটাকে আমার মায়ের মতো লাগলো। তবু সে কথাটা হিমাদ্রি বাবু মানতে পারছে না এবং আদিত্যর বাবা মা বলছে, কে ওই মেয়ে ছেলেটা? তোমার মা বাবা নয়, তুমি কেন দেখা করতে যাবে? কেউ তাকে দেখা করতে দিতে চায় না। আদিত্য তখন বলে, সবাই মিলে আমরা বাড়ি যাই চলো, মানুষটা যখন সুস্থ আছে ভালো আছে কারোর সাথে দেখা করতে হবে না। তখন বারংবার পরমা একই কথা বলে, আমাকে দয়া করে যেতে দিন, আমি আজকের দিনটা ওনার কাছে থাকি। কিন্তু কেউ ওকে থাকতে দেয় না। সবাই বলে কেন থাকবে, তুমি তো মা বাবাহীন অনাথ বাচ্চা নয়। তখনই ডাক্তার বলে, আপনাদের পেশেন্টের কন্ডিশন খুব একটা ভালো নয়, রাতে তো কাউকে না কাউকে থাকতে হবে, আপনারা থাকবেন না। তখন আদিত্যর বাবা বলে, ওই ভবঘুরের পেশেন্ট হয়ে আমরা থাকতে পারবো না, আমরা বাড়ির লোক নয়। আপনি দেখেও বুঝতে পারেন না যে আমাদের স্ট্যান্ডার্ড ওই ভবঘুরের স্ট্যান্ডার্ড এক নাকি? আমরা হলাম বংশ উচ্চ মর্যাদায় একটা বংশধর পরিবার। আবারও পরমা বলে, আমাকে দয়া করে একবার দেখা করতে দিন মা, আমি একবার দেখা করে চলে আসবো। আমি বুঝতে পারছি না ওনাকে দেখে আমার মনটা এতটা ছটফট করছে কেন, আমাকে দয়া করে একবার দেখতে দিন। তখনই তিনি দেবী বলে ওঠে, না, কখনো হবে না, তুমি একদম দেখা করতে যাবে না, আমি যখন বলে দিয়েছি তোমার দেখা হবে না। তখনই গুরুমা ভাবে যে আমাকেই গিয়ে একবার দেখা করতে হবে রূপার সাথে, এদেরকে কখনোই এক হতে দেবো না, এদের বংশ এবার নিবংশ আমাকেই করতে হবে। তখন ডাক্তারবাবু বলে, রাতে কে থাকবে তোমাদের কাছে? বাবু বলে, এখানে এমার্জেন্সিতে একজন না একজনকে থাকতেই হবে। তখন সুদীপা বলে, হ্যাঁ আমি থাকবো, আমি যখন ওনাকে মা বলে দায়িত্ব নিয়েছি তখন থাকবো। তখনই আদিত্যর বাবা বলে, হ্যাঁ তোমারও তো ওই স্ট্যান্ডার্ড, তুমিই ওর কাছে থাকো, সেটাই শোভা পাবে, সেটাই ভালো লাগবে। আদিত্য এ কথা শোনে কিন্তু কিছুই প্রতিবাদ করে না। সুদীপা এধারে মনে মনে অনেক কষ্ট পায় যে এত মানুষকে ছোট করে, এত বংশমর্যাদা নিয়ে গর্ব এদের, মানুষকে মানুষ বলে জ্ঞান করে না। তখনই সবাই মিলে সেখান থেকে চলে যায় বাড়ির উদ্দেশ্যে এবং সুদীপা সেখানে থেকে যায় আর দেখে গুরুমা এসে মাথায় হাত বুলোচ্ছে আর গুরুমন্ত্র জপ করছে। তখনই বলে, গুরুমন্ত্র জপ করার জন্য কি পেশেন্টের পাশেই বসে থাকতে হবে? বাইরে কখনো গুরুমন্ত্র জপ করলে হয় না, আপনি বাইরে যান, আমি আছি। সুদীপা ব্যাপারটা খুব একটা পছন্দ করে না। বারংবার গুরুমা কেন এই পেশেন্টের কাছে আসছে সেটাই সুদীপাকে বারবার ভাবাচ্ছে, কিন্তু গুরুমা তো অন্য উদ্দেশ্যে আসছে। সুদীপা মনে মনে সেটা ভাবছে কিন্তু বলতে পারছে না। এটা হোক, আমি যখন দায়িত্ব নিয়েছি আমি এখানে থাকবো, আপনি এখান থেকে যেতে পারেন, এতে সবারই ভালো হবে, উনিও একটু সুস্থ বোধ করবেন, ওনাকে একটু ঘুমোতে দিতে হবে, আর ঘুমোতে না দিলে কিন্তু ওনারই ক্ষতি। আপনি এখন যান গুরুমা এখান থেকে।